আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বিকেলের নাস্তায় নুডলস রান্না করছিলাম, তো ভাবলাম সবার সাথে শেয়ার করি। তো প্রথমে বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাতে ফলো দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো এখন নুডলসটা সেদ্ধ করার জন্য পানি ফুটিয়েছিলাম, ফুটিয়ে তারপর নুডলসগুলো দিয়ে দিলাম। তো আমি এখানে বেশি করে নুডলস সেদ্ধ করছিলাম যাতে করে সবাইকে ভালোভাবে হয়, সবাই যাতে তৃপ্তি মতো খেতে পারে। আর এই নুডলসগুলো অনেক চিকন, ম্যাগি নুডলস, এগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এগুলো ফুটে উঠলেই হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে একটা ঝুড়িতে ছেঁকে নিব। তো এটা নুডলসটা ঝুড়িতে ঢেলে দিলাম, আর এদিকে হচ্ছে কড়াইটা বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তো কড়াইটা গরম হয়ে গেলে এখানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এখানে আদা কুচি এবং রসুন কুচি একসাথে দিয়ে দিলাম তেলের মধ্যে। এগুলো একটু লাল লাল হলে তখন হচ্ছে আমি সব কিছু দিব আস্তে আস্তে। এই তো আদা রসুনটা একটু লাল হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এখানে আমি মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার দিয়ে, লবণ দিয়ে। তো এখন হচ্ছে মুরগির মাংসটাকে আগে ভেজে নিব, কারণ মুরগির মাংসটা যেহেতু একটু সময় নেবে সেদ্ধ হতে। তো আমি 10 মিনিট হচ্ছে মাংসটাকে ভালো করে ভেজে এটাকে একদম সেদ্ধ করে ফেলবো। তো এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর হচ্ছে আমি অন্যান্য ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিব। এখন হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে নেড়ে চেড়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে নুডলস রান্না করলে আমার বাচ্চারা অনেক পছন্দ করে, কারণ এখানে সব কিছু থাকে। আর এখানে হচ্ছে 5টা ডিম নিয়ে নিয়েছিলাম, ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি। তো এখানে এখন লবণ এড করে হচ্ছে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখানে এখন ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপর মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ডিমটাকেও রান্না করে নিব। সব কিছুই বেশি বেশি দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে, তো যাতে করে ওদের কাছে মজা লাগে। আর ডিম যেহেতু বাচ্চারা এমনি খেতে চায় না, এই জন্য বেশি করে ডিম দিয়েছি যাতে করে ডিমগুলো খাওয়া হয়। এখানে হচ্ছে আমি হোয়াইট পেপার দিয়ে দিলাম 1 চা চামচ, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি এখানে টুনা ফিশ দিব। তো টুনা ফিশের ক্যানটা খুলে আমি এখন হচ্ছে এই যে টুনা ফিশটা নিয়ে নিয়েছি, এখন ঢেলে দিলাম। ঢেলে দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আজকে বেশি কিছু ব্যবহার করিনি। এখানে হচ্ছে আপনারা চাইলে সয়া সস ব্যবহার করতে পারেন, ফিশ সস, তারপরে হচ্ছে ওয়েস্টার সস। আমি আজকে বেশি সস ব্যবহার করিনি, শুধুমাত্র এখানে আমি টমেটো সস ব্যবহার করব।
এই তো আমি টুনা ফিশটাকে ঢেলে দিয়ে তারপর হচ্ছে ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নিয়ে তারপর কয়েকটা কাঁচামরিচ টুকরো করে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ নুডলসটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, কিন্তু বাচ্চারা বেশি ঝাল খেতে পারে না। আপনারা চাইলে মরিচ আরও দিতে পারেন। আর এখানে নুডলসের সাথে যে মশলাগুলো ছিল সবগুলো প্যাকেট আমি একসাথে কেটে বাটিতে নিয়ে নিয়েছিলাম। এখন মশলাগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে এখানে এখন টমেটো সস দিয়ে দিব বেশি করে। আপনারা চাইলে টমেটো সসটা অ্যাভয়েড করতে পারেন। তো আমরা যেহেতু টমেটো সসটা পছন্দ করি সবাই, সেই জন্য টমেটো সসটা বেশি করে দিয়ে দিলাম। এখন সব আবারও মিশিয়ে নিয়ে এখন নুডলসগুলো দিয়ে দিব। এই তো আমার নুডলসটা প্রায় রেডি হয়ে আসছে। এখন এগুলো সব উপকরণ একসাথে মিক্স করে নিলে আমার নুডলসটা রেডি হয়ে যাবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো নুডলস মেশানো শেষ, এখন পরিবেশন করে নিচ্ছি একটি প্লেটে। কালারটা দেখেই বুঝতে পারছেন অনেক লোভনীয় হয়েছিল নুডলসটা। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।